জামাত শিবির জানে সন্ত্রাসী চাঁদাবাজকে কিভাবে শায়েস্তা করতে হয়।
নাটোরের বড়াইগ্রাম উপজেলায় বিএনপি ও Jatio Party থেকে অর্ধ শতাধিক নেতাকর্মী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। রোববার বিকেলে উপজেলার গোপালপুর ইউনিয়নের গড়মারি বাজারে আয়োজিত জামায়াতের এক উঠান বৈঠকে তারা আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গোপালপুর ইউনিয়ন জামায়াতের আমির মোসাদ্দেক হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা জামায়াতের আমির মাওলানা হাবিবুর রহমান, উপজেলা secretary Abu Bakar Siddique, Gopalpur union secretary Kutubuddin Alhaj Firoz এবং গোপালপুর চার নং ওয়ার্ড জামায়াতের সেক্রেটারি শাহিন হোসেন সহ স্থানীয় জামায়াতের নেতৃবৃন্দ। বক্তারা নতুনভাবে জামায়াতে যোগদানকারীদের অভিনন্দন জানান এবং ইসলামী আদর্শে সমাজ পরিবর্তনের আন্দোলনে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান।
আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এখানে আসবেন। এসে আপনারা জেলা নেতৃবৃন্দ আছেন, থানা নেতৃবৃন্দ আছেন, ইউনিয়ন নেতৃবৃন্দ আছেন, তাদের সাথে দেখা করবেন। আমি সংক্ষিপ্ত দু একটি কথা বলবো। আমি তেরো চোদ্দ বছর গোপালপুর ইউনিয়নের যুবদলের সভাপতি হিসেবে ছিলাম। আমি আট বছর ছিলাম বড়াইগ্রাম থানা যুবদলের সাংগঠনিক সম্পাদক। বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ আমার কাছে ভালো লাগে। বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ আমার ভালো লাগে, তার কারণ তারা মিথ্যে কথা বলে না, তারা ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করে। আর আমি সবাইকে অনুরোধ জানাবো, পর্দার আড়াল থেকে যারা পরিবেশ নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা পরিবেশ নষ্ট করবেন না। কারণ জামাত শিবির জানে সন্ত্রাসী চাঁদাবাজকে কিভাবে শায়েস্তা করতে হয়।